আমার চোখে তাকিয়ে সব প্রীতি মাখামাখি ছেড়ে পাশে থেকো চিরদিন ভুলো না।
Hey what's up guys, welcome to my channel with new video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে এই ভিডিওতে আপনাকে দেখাবো বাংলা নাটকের জনপ্রিয় কিছু ভাইরাল গান, যে গানগুলো রাতারাতি জনপ্রিয়তা পায় আর সেই সাথে নাটকগুলো দর্শকদের মনে জায়গা করে নেয়।
একটা গল্প শোন দুজনে,
এক জীবনে এক মানুষই। তুমি আমার অনেক শখে।
এনিওয়ে গাইস, ভাইরাল নাটকের ভাইরাল গানগুলো একসাথে উপভোগ করার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এনিওয়ে শেষের গানগুলো দেখতে মিস করবেন না, কেননা শেষের গানগুলো একটু বেশি জনপ্রিয়।
আমি তো আমার আছি।
প্রীতি মাখামাখি
এনিওয়ে গাইস, আজকের ভিডিওতে লাইক টার্গেট 1000, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই 1000 লাইক পূরণ হয়ে যাবে। এ নিয়ে আপনাদের জন্য গানগুলোর লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। নাও আর কোনো কথা নয়, চলুন আবার মূল পর্বে ঘুরে আসি।
বৃষ্টি দিনে তোর ছাউনিতে ঠাই নিব
এই গানটির নাম হলো একটাই আকাশ।
আমি, রৌদ্র দিন
এ নিয়ে গানটি হলো দরদ নাটকের। গানটি তাদের জন্য সেরা যাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে।
তোর আঁচলে লুকোবো আমি।
গানটি গেয়েছেন কুনাল এবং আবরাল সাহির। রিলিজ হওয়ার সাথে সাথে গানটি দর্শকদের মনে জায়গা করে নেয়।
তোর আর আমার
এ নিয়ে বর্তমানে গানটি ভিউ রয়েছে 3 মিলিয়নের উপরে, যা আপলোড করা হয়েছিল এক বছর আগে।
একটাই আকাশ, আমি যে তো
এরপরে রয়েছে
প্রেম প্রীতি মাখামাখি
এনিওয়ে এই গানটির নাম হলো পরান পাখি।
ছেড়ে দিয়েও ধরে রাখি,
এই গানটি হলো পরান পাখি নাটকের। ভালোবাসার মানুষ মানেই তো পরান পাখি।
প্রাণ পুড়ে যায় আমার
গানটি আপলোড করা হয়েছিল 4 মাস আগে, যার বর্তমান ভিউ রয়েছে 3.5 মিলিয়ন।
পরাণ পাখি।
প্রেম
প্রেম প্রীতি মাখামাখি
এনিওয়ে এরপরে রয়েছে ভালোবাসার 3 দিন নাটকের গান।
আমার চোখে তাকিয়ে
এই গানটির নাম হলো আমার হয়ে থাকনা।
স্বপ্নগুলো দেখে না, স্বপ্নগুলো
এনিওয়ে যারা নতুন প্রেমে পড়ে তাদের জন্য এই গানটি। কাউকে ভালো লাগাটা স্বাভাবিক, কিন্তু সেই মানুষটাকে ভালোবেসে পাওয়াটা একটু অস্বাভাবিক।
দেখে না, স্বপ্নগুলো দেখ।
গানটি গেয়েছেন পড়শি এবং আবরাল সাহির। রিলিজ হওয়ার সাথে সাথে গানটি সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং কাঁপানোর জন্য জায়গা করে নিয়েছিল।
আমার চোখে তাকিয়ে স্বপ্নগুলো দেখে না,
জানলে অবাক হবেন, গানটি টিকটকে এতটাই জনপ্রিয় হয়েছিল যেখানে গানটি দিয়ে টিকটক ভিডিও ক্রিয়েট করা হয় 1 মিলিয়নের উপরে।
আমার চোখে তাকিয়ে স্বপ্ন
এনিওয়ে গানটি ইউটিউব আপলোড করা হয় 5 মাস আগে, যার বর্তমান ভিউ রয়েছে 6.5 মিলিয়ন।
না।
ভালোবেসে আজ থেকে।